সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি, ভারত রাষ্ট্র বাঁচাতে পারেনি তোমাকে। জনজোয়ারের কাছে মাথা নত করেছে অশোক স্তম্ভ। আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী, আমরা তোমাকে মারতে পারিনি দামিনী। কেন 13 দিন ধরে কষ্ট পেয়েছে? কেন 13 রাত কষ্ট? মা, তুই কেন যে তক্ষুনি মরে গেলি না? জীবনে প্রথম বিমানে উঠলি, ওঠার মজাটা পেলি না। আমাকে তোমরা ভুলতে পারিনি দামিনী, আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী। রাইফেলে ঢাকা যমুনা যখন রাত্তিরে হলো যামিনী, আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী। মোমবাতিগুলো একটু একটু জ্বলছে, গলে যাওয়া সেই মোমবাতি থেকে ভারতবর্ষ জ্বলছে। আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী। জনজোয়ারের কাছে মাথা নত করেছে অশোক স্তম্ভ। হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো। হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আগুন দামিনী।
পিতামহ, আমি এক নিষ্ঠুর নদীর ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছি। পিতামহ, দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে চেয়ে দেখছি রাত্রির আকাশে ওঠেনি একটিও তারা আজ। পিতামহ, আমি এক নিষ্ঠুর মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়। আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই, শুধু অন্ধকার, অন্ধকার। পিতামহ, আমি এক নিষ্ঠুর সময়ে বেঁচে আছি।
এ এক আশ্চর্য সময় যখন আশ্চর্য বলে কোনো কিছু নেই, যখন নদীতে জল আছে কিনা কেউ তা জানে না, যখন পাহাড়ে মেঘ আছে কিনা কেউ তা জানে না, কেউ তা জানে না। পিতামহ, আমি এক আশ্চর্য সময়ে বেঁচে আছি, যখন আকাশে আলো নেই, মাটিতে আলো নেই, যখন সন্দেহ জাগে যাবতীয় আলোকিত ইচ্ছার ওপরে, রেখেছে নিষ্ঠুর হাত পৃথিবীর মৌলিক হিসাব। এই সময়ের প্রতি আস্থা রেখে, এই সময়ের প্রতি বিশ্বাস রেখে আমরা সমস্বরের গঙ্গা জলঙ্গী আবৃত্তি উৎসবের শেষ পর্ব সমাপ্ত করলাম। আমাদের আবার দেখা হবে কোনো এক আলোকিত ভোরে। একটু আলোগুলো দিয়ে দেবেন অডিয়েন্সদের।